তো এই ভিডিওতে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দেবো, যে ইনফরমেশনটা হচ্ছে যে জয়েন্ট এক্সাম এক্সাম নিয়ে যে জয়েন্টের ছেলেরা যারা কেস করেছিল হাইকোর্টে, তো হাইকোর্টে যারা কেস করেছিল যে এক্সাম হয়ে গেছে কিন্তু আমাদের অনেক দীর্ঘদিন ধরে আমাদের এক্সাম রেজাল্ট দেয়নি, সেই রেজাল্ট না দেওয়ার জন্য তোমাদের হাইকোর্টে জয়েন্টের ছেলেরা কেস করেছিল। সেই কেসের পরিপ্রেক্ষিতে কি হয়েছে না হয়েছে সবকিছু তোমাদেরকে বলবো। এবং ওবিসিতে এখনো পর্যন্ত জোটটা ছাড়েনি, ওবিসির এখনো জোট রয়ে গেছে, জোট এখনো ছাড়েনি, সেই জন্য সবকিছু ভিডিওতে বলবো তোমাদেরকে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেল নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। এবং ভিডিওটা যদি প্রথম দেখছো, চ্যানেলে যদি নতুন এসে থাকো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে। ওকে, তো প্রথম কথা তোমাদেরকে বলে রাখি যে জয়েন্টের ছেলেরা কি করেছিল, অনেক পরীক্ষা দিয়েছিল, পরীক্ষা দেওয়ার পর অনেকদিন পর রেজাল্ট বেরোয়নি, রেজাল্ট না বেরোয়নি জন্য হাইকোর্টে তারা কেস করে। হাইকোর্টে তারা কেস করার জন্য একটা গত বৃহস্পতিবার একটা কেসের হিয়ারিং হয়। তোমরা কিছুদিন জানো যে আমরা কিছুদিন আগে আমরা দেখেছি যে সুপ্রিম কোর্ট থেকে একটা রায় দিয়েছিল যে একশো চল্লিশটা যে সম্প্রদায় আছে সেই সম্প্রদায় নিয়ে আমাদের যে আগামী দিনে রিক্রুটমেন্ট গুলো ওয়েস্টবেঙ্গল, আমাদের ওয়েস্টবেঙ্গলের আন্ডারে যত আগামী রিক্রুটমেন্ট আছে সেই রিক্রুটমেন্ট গুলো করতে পারে। কিন্তু এখানে যখন জয়েন্টের ফল প্রকাশের ফল প্রকাশের জন্য অনেক দীর্ঘদিন ধরে অপেক্ষা করে পরীক্ষার্থীরা, তখন যারা কেস করে সেই কেসের হিয়ারিং যখন বৃহস্পতিবারে, গত বৃহস্পতিবারে যখন হিয়ারিংটা হয়, তখন একটা আমাদের কলকাতা হাইকোর্ট একটা রায় উঠে আসে যে না, ছেষট্টিটা সম্প্রদায় এবং সাত পার্সেন্ট সংরক্ষণ যেটা দু হাজার দশ সালের আগে ছিল সেই অনুযায়ী তোমাদেরকে রেজাল্টটা প্রকাশিত করতে হবে, ঠিক আছে, সেটা আবার এক মাসের মধ্যে। কিন্তু এখানে প্রবলেম হলো একটাই যে যেহেতু সুপ্রিম কোর্ট থেকে একটা রায় দিয়েছে, সেই সুপ্রিম কোর্টের রায়কে অমান্য করে আমাদের হাইকোর্ট, অমান্য বলবো না, এটা দেখতে গেলে ওরা ওদের নিজের জায়গায় ঠিক আছে, এরা এদের নিজের জায়গায় ঠিক আছে। তো এখানে হাইকোর্ট একটা একটা অন্য রায় আসে যে আমরা দেখো ব্যাপারটা হচ্ছে এখানে আমরা ভেবে থাকি যে সুপ্রিম কোর্ট যে রায়টা দেবে সেটাই মান্যতা দেওয়া হবে বা সেটাকেই মেনে নেওয়া হবে হাইকোর্টে। তো সেক্ষেত্রে এখানে সেটা হয় না। তো এখানে সেটা হয় কি যে এটা একটা অন্য রায় দেওয়া হয় হাইকোর্টে, সেই হাইকোর্টের রায়টা দেওয়া হয় এটাই যে ছেষট্টিটি সম্প্রদায় এবং সাত পার্সেন্ট সংরক্ষণ অনুযায়ী দু হাজার আগে দু হাজার দশের আগে যে লিস্ট ছিল সেই লিস্ট অনুযায়ী আমাদের জয়েন্টের ফল প্রকাশ করতে হবে এক মাসের মধ্যে। তো এক্ষেত্রে একটা ঝামেলা হয়ে দাঁড়ায় এবং এই ওবিসি কেস নিয়ে, এই ওবিসির এই জয়েন্টের এই জয়েন্টের এই ফল প্রকাশের নিয়ে এই রায়টা দিচ্ছে, সেই রায়টাকে চ্যালেঞ্জ জানিয়ে আবার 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 কলকাতা হাইকোর্টকে চ্যালেঞ্জ জানিয়ে সেটাকে আবার সুপ্রিম কোর্টে যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ সরকার। তো এখানে এখানে তোমরা বুঝতে পারছো যে ওবিসি কেসটা এখনো পর্যন্ত কিন্তু পুরোপুরি সলভ হয়নি। আবার সেই হাইকোর্টে আবার যাচ্ছে যে কেন এরকম ভাবে হাইকোর্টে রায় দেওয়া হলো, সেইটা নিয়ে আবার সুপ্রিম কোর্টে যাওয়া হচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গ সরকার এইটা নিয়ে আবার সুপ্রিম কোর্টে যাচ্ছে। তো সুপ্রিম কোর্টে কি রায় উঠে আসে দেখা যায়। এখনো আগামী দিনে যখন রায় কোনো কিছু উঠে আসবে তোমাদেরকে অবশ্যই জানাবো। তার আগে ভালো লাগলে চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে। এরকম ভাবে প্রত্যেকটা ভিডিও তোমাদের সামনে আনবো। আশা করছি তোমাদের যারা যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ এক্সাম দিচ্ছে, যারা পশ্চিমবঙ্গ পুলিশ এক্সাম দিচ্ছে, যারা kolkata police exam দিচ্ছে, তাদের ক্ষেত্রে এসব কোনো কিছু অসুবিধা হবে না। আগামী দিনে পুজোর আগে আশা করছি পুজোর আগে দুর্গা পুজোর আগে তোমাদের যে কেস, সেই কেস কিন্তু মিটে যাবে। ওবিসি কেসের যে জট এত ঝামেলা লেগে আছে সেগুলো সব মিটে যাবে আশা করছি। তো আগামী দিনে তোমরা ফ্রেশ ভাবে তোমরা এক্সামে দিতে পারবে এবং ফ্রেশ ভাবে তোমরা জয়েনিংও করতে পারবে। ওকে, তো এটাই আশা রাখছি। এবং তোমরা একটাই কথা বলবো, তোমাদের রিকোয়েস্ট, যারা চ্যানেলটা প্রথম দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।